আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি আমেরিকার নিউ ইয়র্ক শহর থেকে। কিয়ামত দেখার মতো ভাগ্য হয়তো আমাদের হবে না এবং আমরা সেটা দেখতে চাইও না, কিন্তু আজকের এই আগুনের বীভৎসতা দেখে কিয়ামত সম্বন্ধে কিছুটা ধারণা পাওয়া যায় যে হয়তো এমন একটা দিন আসবে যখন আগুন মানুষকে পেছন থেকে ধাওয়া করবে এবং মানুষ সামনের দিকে ছুটতে থাকবে একটা নির্দিষ্ট গন্তব্যে, এবং একটা জায়গায় যখন সমবেত হবে সেইটাই হয়তো কিয়ামতের মাঠ। কি বীভৎস ধরনের আগুন! এই তো কদিন আগের কথা, আমেরিকার ক্যালিফোর্নিয়া রাজ্যের অবাধ্য আগুনের লেলিহান শিখা এবং তার তাণ্ডবের কথা বিশ্ববাসীর স্মৃতিপট থেকে এত দ্রুত মুছে যাবার কথা নয়, যেখানে মিলেনিয়ার থেকে শুরু করে দিন আনা দিন খাওয়া মানুষ তাদের প্রত্যেককে এক জায়গায় দাঁড় করিয়ে দিয়েছিল, প্রমাণ করে দিয়েছিল আমরা মানুষ প্রত্যেকেই সমান। শীতের সময় আবহাওয়া অত্যন্ত ড্রাই থাকে, শুষ্ক থাকার কারণে গাছের পাতাগুলো পড়ে গিয়ে গাছের নিচে প্রচণ্ড পাতার সমাগম হয় এবং গাছগুলোকে দেখে মনে হয় মৃতপ্রায় গাছ, কিন্তু এগুলো প্রত্যেকেই জীবিত গাছ। এবং সেই সময়ে কোনো কারণে আগুনের সূত্রপাত হলে সেটা খুব দ্রুত ছড়িয়ে যায়। আমেরিকা ভীষণ উন্নত একটা কান্ট্রি, প্রযুক্তিও ভীষণ উন্নত, এই জন্য হয়তো মানুষের প্রাণহানিটা কম হয়, কিন্তু আগুনের বিস্তৃতি যখন এভাবে ছড়িয়ে পড়ে, আমরা জানি এখানে যেখানে সেখানে প্রচুর হরিণ থাকে, এই হরিণসহ পশু পাখির আর যারা আছে তাদের আর অস্তিত্ব টিকে থাকে না। ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলসের মানুষ যখন আগুনের এই ভয়াবহতা কাটিয়ে উঠে পুরো জাতি মিলিয়ে ক্যালিফোর্নিয়াতে বিশ্বকাপ আয়োজনের জন্য প্রিপারেশন নিচ্ছে, ঠিক সেই সময়ে আমেরিকার আরেকটা অঙ্গরাজ্য সাউথ ক্যারোলিনাতে ঠিক একই রকমের বীভৎস ধরনের আগুন। তার ভয়াবহতা ক্যালিফোর্নিয়ার চেয়ে কিছুটা কম হলেও সেটা ছড়িয়ে পড়েছে অনেকটা জায়গা জুড়ে। একবার ভাবুন তো, এমনই আগুন আপনার বাড়ির পাশে এবং আপনার বাড়িকে গ্রাস করার জন্য আসছে, যে বাড়িতে আপনি, আপনার অতীত প্রজন্ম সকলের বসবাস ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যে এই আগুন আপনার বাড়িকে গ্রাস করে ফেলবে। ভাবা যায় এমন একটা বীভৎস পরিস্থিতির কথা? এটা হলো ক্যালিফোর্নিয়ার মার্টল বিচ এরিয়া এবং ক্যালিফোর্নিয়ার সবচেয়ে অভিজাত এলাকার মধ্যে একটা এলাকা Myrtle beach, এটা আমাদের সকলেরই জানি।
It's definitely nerve-wracking. The plane.
এবং ক্যালিফোর্নিয়াতে যখন আগুনের ভয়াবহতা ছড়িয়ে পড়ে, আমরা জানি যে হলিউডের অভিনেতা থেকে শুরু করে এমন কাউকে বাদ দেয়নি যেগুলো অভিজাত এলাকা ছিল, সেই জায়গাগুলোতে আগুনের ভয়াবহতা আমরা সকলেই দেখেছি। আল্লাহ হতভাগ্য জাতি হিসেবে আমাদেরকে রক্ষা করেছেন যে এমন আগুন আমাদের দেশে না, তাহলে কিভাবে আমরা এগুলোকে সামাল দিতাম। এদের কাছে এত উন্নত প্রযুক্তি থাকার পরে যখন তাদেরকে হিমশিম খেতে হচ্ছে, আমরা একটু চিন্তা করি যে পুরান ঢাকার মতো একটা জায়গাতে যদি আগুন লেগে যায় তাহলে সেখানে ফায়ার সার্ভিস পৌঁছবে কি করে?
এসব দেখার পরে আমার শুধু মনে হয় কিয়ামতটাও হয়তো এমনই হবে, যখন মানুষ জানতেই পারবে না আগামীকাল কি হতে যাচ্ছে, ঠিক এমন একটা সময়ে মানুষ এভাবেই ছুটোছুটি করবে তাদের জীবন বাঁচানোর জন্য। যখন মা তার কোলের শিশুকে রেখে পালাবে, এমন একটা দিন আসবে আমরা সব কিছু জেনেও এবং আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে এত কিছু নজির দেখানোর পরেও আমাদের এসব নিয়ে কোনো হুঁশ হয় না। তবে এখানকার প্রশাসন কতটা অ্যাক্টিভ দেখুন। এতদিন আগুন দেখলাম ক্যালিফোর্নিয়া লস এঞ্জেলসে, তারপর দেখলাম সাউথ ক্যারোলিনার মার্টল বিচে, এবং আমরা যখন নিউ ইয়র্কে বসে থেকে আগুনের এই ভয়াবহতা লক্ষ্য করছিলাম, ঠিক এমন সময়ে আগুন এসে আমাদের দোরগোড়ায় পৌঁছে গেল।
This is crazy. Crazy smoke, crazy fire.
মানে নিউ ইয়র্কবাসী ভয়ঙ্কর এক আগুনের সাক্ষী হলো।
Flames are on Riverhead Road.
সেটা নিউ ইয়র্কের লং আইল্যান্ডে হ্যাম্পটনের কাছাকাছি। হ্যাম্পটন খুবই অভিজাত একটা এলাকা, এটা প্রত্যেকেরই জানা। একটা ব্যাপার খুব লক্ষণীয়, ক্যালিফোর্নিয়া লস এঞ্জেলসে যখন আগুন লাগে সেটা খুব অভিজাত এলাকাকে পুড়িয়ে দিয়েছিল। সাউথ ক্যারোলিনার মার্টল বিচ সেটাও খুব অভিজাত এলাকা, এবং নিউ ইয়র্কের হ্যাম্পটন এরিয়াটা ভীষণ অভিজাত এলাকা। সুখের বিষয় হলো আগুন এখন পুরোপুরি নিয়ন্ত্রণে। কথা শোনার জন্য কৃতজ্ঞ। জাজাকাল্লাহ খায়ের।
Time to go.